আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পাখির একদিন বয়সী বাচ্চাদেরকে আপনারা হ্যান্ড Feed করাবেন কিভাবে সেটাই আজকে মূলত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, না টেনে দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা নতুন আছেন আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে লাইক করে দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। তো আপনাদের মাঝে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা আমি একা একা করতেছি, ফোনটা উপরে রেখে করতেছি, এই জন্য ভিডিওটার কোয়ালিটিটা তেমন ভালো আসে নাই আর ভিডিওটাও তেমন ভালো দেখাচ্ছে না, আমি বুঝতে পারতেছি। তো যাই হোক, আপনারা ভিডিওটা যারা দেখতেছেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটায় অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে যাবেন। প্রথমত যাদের ছোট বাচ্চা আছে, পাখির বাচ্চা অনেক সময় চার পাঁচটা বড় হয়ে গেলে লাস্টে যেটা ফুটে সেটাকে খাওয়াতে চায় না, এই জন্য সেটাকে অনেক সময় হ্যান্ড Feed করাতে হয়। সেই ক্ষেত্রে আপনারা এইভাবে একটা চামিচ নিতে পারেন। আমি হ্যান্ড ফিডটা আগেই গুলেই নিয়েছি, সেটা দেখাতে পারিনি আপনাদেরকে। আমি আগেই হ্যান্ড ফিডটা গুলিয়ে নিয়েছি, তারপরে আমি আস্তে আস্তে পাখিকে খাওয়াচ্ছি। পাখিকে এভাবে ধরবেন, ধরলে ওদের ঠোঁটে এভাবে ধরলে ওরা খেতে চাবে, একটা আওয়াজ করবে, সেটা যারা পাখাল আছেন যারা পাখাল আছেন তারা দেখলেই বুঝতে পারবেন। তো যে সময় আওয়াজ করবে ওই সময় আপনি চামিচটা ওর মুখে ধরলে ও নিজে নিজেই খেতে শুরু করবে। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন আমি। আর কফটা দেখবেন যে কফটা একেবারে ভরা হয়েছে কিনা, যেহেতু ছোট পাখি কম কম খায়, বারবার খায়, দুই ঘন্টা পর পর অথবা তিন ঘন্টা পর পর ওদেরকে খাওয়াবেন, একদিন দুই দিনের পাখি। তারপরে এক সপ্তাহ বয়স হয়ে গেলে এই যে দেখেন কত সুন্দর খাচ্ছে। শুধু চামিচটা এভাবে ধরবেন, যতটা কঠিন মনে হয় ততটাও কঠিন না, শুধু হ্যান্ড ফিডটা যদি ভালো হয়। আমার এই হ্যান্ড ফিডটা আমি নাম বলতেছি না, যাদের প্রয়োজন হবে আমার কাছ থেকে নিতে পারেন, অথবা আমি লিঙ্ক দিয়ে দেবো, তাদের কাছ থেকেও অর্ডার করতে পারেন। ফেসবুকে অথবা ইউটিউবে নাম বললে কপিরাইটের একটা ক্লেম আসতে পারে, আমার আগে আসছে, এজন্য আমি নামটা বলতেছি না এখানে। যাদের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সেই লিঙ্কটা দিয়ে দিতে পারবো। এই যে দেখতে পারতেছেন পাখি কত সুন্দর খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটু কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। যারা একদিন বাচ্চাকে খাওয়াতে চান তারা এইভাবে ট্রাই করতে পারেন। আগে বাজিগরের বাচ্চা নিয়ে আপনারা ট্রাই করতে পারেন, তারপরে বড় পাখি। বাজিগরের বাচ্চা যদি খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ সব পাখি খাওয়া খাওয়াতে পারবেন। আমার এটা ককাটেল পাখি, আর আমি ওদেরকে তিন বেলা চার বেলা খাওয়াই। এখন যেহেতু দুই তিন দিন বয়স ওর, তিন বেলা চার বেলা খাওয়াই। যাদের ছোট পাখি আছে তারা এইভাবে ট্রাই করতে পারেন। তো আশা করি আপনারা সহজে বুঝতে পারছেন। তো যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।